আজকে মূলত অ্যাক্টিভিস্টরা বরগুনার একঝাঁক তরুণেরা একটি টেকসই বাঁধ নির্মাণের জন্য একটা আন্দোলন করছে। আমরা জানি যে পাথরঘাটা উপজেলা একটি কোস্টাল বেল্ট বা উপকূলীয় এলাকা এবং এই এলাকায় অনেক ফ্রিকুয়েন্টলি নানান ধরনের ডিজাস্টার হয়। তো এই ডিজাস্টারটা প্রথম আঘাত আনে হচ্ছে উপকূলীয় অঞ্চলে। তো উপকূলীয় অঞ্চলের মানুষদের সুরক্ষার একমাত্র অবলম্বন হচ্ছে এমব্যাকমেন্ট বা বেড়িবাঁধ। কিন্তু উপকূলের মানুষকে সেই সুরক্ষা দেওয়ার জন্য যে সুরক্ষা বেষ্টনী এমব্যাকমেন্ট বা বেড়িবাঁধ, সেটা কিন্তু আমাদের এখানে সেই টেকসই বেড়িবাঁধ এখনো নাই। তো আমরা তরুণরা এই টেকসই বেড়িবাঁধ নির্মাণের জন্য এক ধরনের আন্দোলন করছি। এই আন্দোলনের মধ্য দিয়ে আমাদের একটা দাবি নীতি নির্ধারক যারা রয়েছেন তাদের কাছে আমরা পৌঁছাতে চাই, যেন এই বছরের যে জুন জুলাইয়ের যে বাজেট অ্যালোকেশনের একটা সময় আছে, এই সময় যেন বা বাজেট বরাদ্দের ক্ষেত্রে টেকসই বেড়িবাঁধ নির্মাণের জন্য যেন একটি পর্যাপ্ত বেড়িবাঁধ নির্মাণের একটা বাজেট রাখা হয় এবং এই বাজেটটা যেন যথাযথ বাস্তবায়নের মাধ্যমে উপকূলীয় মানুষদেরকে সুরক্ষা বেষ্টনের মধ্য দিয়ে সুরক্ষাটা নিশ্চিত করা হয়। তারই ধারাবাহিকতায় আজকে নানান ডাইমেনশন থেকে আমরা তরুণেরা নানান ধরনের মুভমেন্ট করছি। সেই মুভমেন্টের নানান টুলস হিসেবে আমরা উপকূলীয় যে বেড়িবাঁধ এখন খুবই নাজুক অবস্থায় রয়েছে, সেই বেড়িবাঁধ থেকে কমিউনিটির মানুষদেরকে নিয়ে আমরা সেখানে সিগনেচার ক্যাম্পেইন করছি। সেখান থেকে শেষ করে আমরা এলাকার মসজিদগুলাতে কমিউনিটির মানুষদেরকে নিয়ে সেখানে সিগনেচার ক্যাম্পেইন করছি এবং আমরা র্যালি করছি, আমরা মানববন্ধন করছি, আমরা স্ট্রাইক করছি এবং আমরা নানান ধরনের ডিজাস্টারের মোমেন্টে বা ইমব্যাকমেন্ট না থাকার কারণে যে ধরনের ভালনারেবিলিটির মধ্য দিয়ে মানুষ যায় সেই সিচুয়েশন মানে চিত্রগুলোকে আমরা ডিসপ্লের মধ্য দিয়ে আমরা তুলে ধরছি, যার মাধ্যমে আমরা হচ্ছে মানব বেড়ি তৈরি করছি কোমরে দড়ি বেঁধে এবং এই ধরনের স্লোগান দিয়েছি, হয় বাদ দিয়ে নয় ফাঁসি দিয়ে আমরা ফাঁসি নিচ্ছি। এই ধরনের যে মানুষ যে ভালনারেবল বা মানুষ যে শোচনীয় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এটাকে তুলে ধরার জন্য আমরা নানান ধরনের কর্মসূচি নিয়েছি। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমরা আজকে দিনের শেষ ইভেন্ট আমাদের নীলিমা পয়েন্টের বেড়িবাঁধে আমরা একটা স্বাক্ষর ক্যাম্পেইন করছি, যার মধ্য দিয়ে আমরা সবাই একত্রিত হয়েছি।
প্রতি বছর বন্যার জন্য আমাদের আতঙ্ক থাকতেই হয়, আর এবং মোটামুটি বন্যা একটা ঘূর্ণিঝড় আসেই, যার কারণে আমরা সেরকম প্রস্তুতি নিয়েও থাকি। বিশেষ করে হয়েছে কি, আমরা যারা মানবিক কর্মী আছি তারা আমরা প্রতিদিন এই ঝড় বন্যার আগ মুহূর্তে প্রতি বছর নদীর পাড় যে এলাকা আছে ওই এলাকায় আমরা সর্বোচ্চ চেষ্টা করি মানুষকে নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য। এভাবে আমরা প্রশিক্ষণ ছাড়া অথবা আমাদের যে একটা প্রোটেকশন থাকে সেটা বাদ দিয়ে আমাদের এগুলো নাই, তারপর আমরা সর্বোচ্চ চেষ্টা করি সেই সকাল থেকে রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত, সারা রাত দেখা গেছে আমরা নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করি। বেড়িবাঁধ নির্মাণের চিন্তা প্রত্যেক এমপি মহোদয়রা করেছিলেন, যেমন জিনতলা বেড়িবাঁধ এবং পদ্মা ভাঙন, এই যে দুইটা যে ভাঙন হয়েছিল সিডরের সময়, এখন পর্যন্ত কিন্তু বিভিন্ন কন্ট্রাক্টররা হাজার হাজার বা শত শত কোটি টাকা নিয়ে আসে এই বেড়িবাঁধ রোধের জন্য, কিন্তু তারা দেখা গেছে চার ভাগের এক ভাগ বা দশ ভাগের এক ভাগ দিয়ে কাজ করে বাকি টাকাটা গায়েব করে ফেলায়। যার কারণে এই বেড়িবাঁধ কিন্তু যেরম যেমন ছিল সিডরের সময় ভাঙাচুরা, এখনও নাজুকভাবে তৈরি করা হয়েছে। এ কিন্তু শেষ পর্যন্ত টেকসই মজবুত একশো বা দুইশো বছরের গ্যারান্টি দিয়ে যে একটা এই বেড়িবাঁধ নির্মাণ করা হইবে, সেটা কিন্তু আজ পর্যন্ত হয় নাই। আমরা কিন্তু ঝুঁকির মধ্যে থেকেই যাই। আমরা কিন্তু যেভাবে বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছে, এটা কিন্তু কোনো নির্মাণের মধ্যে পড়ে না। এটা হয়েছিল যে একটা দেখানো, আমাদের জন জনগণকে দেখানো যে হ্যাঁ বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছে, কিন্তু এটা কিন্তু আদৌ কিন্তু সেভাবে না, সাদা মাঠা একটা তৈরি করে তারা চলে গেছে।